শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে আর তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো। তো আমি ভিডিওটা অন করে দিয়েছি সকাল সকাল। সকাল বলতে তখন 6:30 এরকম একটা কিছু একটা টাইম হয়েছিল। তো ওই ঘরগুলো পরিষ্কার করে আসে বাদে তারপর আমার নিজের ঘরটা পরিষ্কার করছি। তো বর ঘুম থেকে আজকে তাড়াতাড়ি উঠেছি, সেই জন্যে আমি বিছানা পাতা এগুলো গুছাই, তারপর রেখে তারপর ঝাড়ু দেবো আর ঘরটা ধুয়ে তারপর আর নিরমা জলে মুছে দেবো। তো অনেক দিন আগে আমি বিজয়া দশমীর একটা ভিডিও আনলিস্ট করা আছে, এখনও দিতে পারিনি। আর এখনও ভিডিও কোনো মানে দিই নাই, কারণ ধরো 2-3 দিন হয়ে গেলো মোবাইলটা রিচার্জ নেই। তো কালকে অবশ্যই হয়ে যাবে, আর এই ভিডিওটাও ডাউনলোড মানে তোমরা দেখতে পাবে, চলে যাবে। তা আজকে আমি ভাবলাম যে একটা ভিডিও করি। আমি আমার যখন ভিডিওগুলো থাকে গ্যালারিতে, তো আমি ওই ভিডিওগুলো এডিট করে দেই, আমার বর সব কিছু করে দেয়। তারপর যখন মানে সব কিছু ইউটিউবে ছাড়ি আর কি, দিই আর কি, তখন ধরো ওই ভিডিওগুলো ছাড়া হয়েছে, তারপর আমি ভিডিও করি। তো আমার বিজয়া দশমীর একটা ভিডিও আছে, তো আমি ভাবলাম ওই ভিডিওটা যাক, তারপর আমি অন্য ভিডিও করব। তো না, অনেক দিন হয়ে যাচ্ছে, আর এদিকেও রিচার্জ নেই, ভাবছি যে একটা বড় ভিডিও, লং ভিডিও করা যাক। তো এই মানে বাসি কাজকর্ম নিয়েই পড়েছি, আর তো আমার অন্য কিছু দেখাবার মতন নাই, বা মেলা তেলা বা কোথাও যাই তখন এরকম দেখাই বা কোথাও যাই। আর এই তো মেলা আসছে ভাইফোঁটা, তো আমি যাব বাপের বাড়ি, আর ওইখানেও আমি ভিডিও করব, খুব মজা। আর কিছুদিনের মধ্যেই আছে, আর কটা দিন, আর তারপর আমাদের সবার সাথে দেখা হবে। তো বর তো ঘুম থেকে উঠে নিয়ে গেছে, আর মুখ হাত দিয়ে একটু পরিষ্কার হচ্ছে, মানে চুলা চাড়া ছিল। তারপর আমি এই ঘরটা পরিষ্কার করছিলাম, তো আমার বর ভিডিও করে দিয়েছিল। আর এই ছাগলগুলোকে বার করে আর অনেক মানে পেশাব করে নোংরা করে দিয়েছে দেখো। তো এগুলো আমি ভালো করে ধুয়ে তারপর নিরমা জল দিয়ে মুছে দেবো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অনেক দিন পরেই ভিডিও করছি। আর তখন তো মানে 6:30 7টা এরকম কিছু একটা টাইম হয়েছিল, আর ওই সূর্যের আলোটা ঢুকছিল দেখো। অনেক রোদ দিচ্ছিল, মানে কদিন ধরে অনেক রোদ দিচ্ছে, তারপর বৃষ্টি পড়ছে, এরকমই হচ্ছে। তো কিছুদিনের মধ্যে অনেক রোদও দিচ্ছে। তো এই ঘরটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, দু বালতি জল দিয়ে আমি ভালো করে ধুয়ে তারপর ঘরটা নিরমা জলে মুছবো। তো মুছার ভিডিওটা আমি করতে পারলাম না, কারণ আমার বর মোবাইলটা একটু নিয়ে গেছিলো ওই সাইডে, তখন আমি ওই ঘরটা সেই টাইমে মুছে নিচ্ছি। আর সব ভিডিও মানে সকালের বাসি কাজকর্ম সারাদিন কী করছি না করছি সব ভিডিও দেওয়া যায়নি, এটা সবাই জানে, যারা ভিডিও করে তারাই জানে, আর যারা ভিডিও করে না তো ঘন্টা কিচ্ছু জানবে না। তাই আমি মুখ হাত ধুয়ে নিয়ে বাবাকে আমি একটু চা দেবো, বাবাকে নিয়ে যাবে ডাক্তার দেখাইতে, কারণ সুগার টেস্ট করবে, প্রেশার চেক করবে, সব কিছু। তো এইদিকে দেখো দীপাবলির জন্যে মানে দিওয়ালি ঘর বানাবার জন্যে মাটি আর ইট রাখা আছে। আর আমি অর্ধেক কাজ করে মুখ হাত ধুয়ে বাবাকে চা করে দেবো, রুটি আর চা দিয়ে দিব। আর ওইদিকে গাই বাছুরগুলো আমার বাঁধা আছে। আর এই ঘরটা আমি রাত্রেবেলায় পরিষ্কার করে রাখি। কোনোদিনও হয়তো করতে পারিনি, সেটা যাই হোক অন্য ব্যাপার। তো দেখো দুধ দিয়ে আর ফুটাই দিয়েছি, মানে চাটা হয়ে গিয়েছে আর কি। আর এই দেখো বাবাকে আমি দিচ্ছি, আর বাবুরা তো এখানে খেলা করছে ওই সাইডে। আর আমিও একটু চা খাবো আর আমার বরকেও দেবো। তো সব তো দেখাবার মানে ভিডিও অন করতে পারিনি, একদিকে মোবাইল থাকে একদিকে আমি থাকি। তো যাই হোক, কিছু কিছু আমি যেটা পাচ্ছি সেটা দেখাচ্ছি। বাবাকে দুটো রুটি দিয়ে চা দিয়ে আর দিয়ে দেবো, কারণ বাবারা ওই ডাক্তার দেখা যাবে সেই জন্যে। তো তারপর আমি উনানটাতে পড়া কয়লা দিয়ে আর মামিকে দিয়ে ভাতের হাঁড়িটা বসা করাবো। তারপর আমি স্নান করব আর মাটি নিয়ে আসবো, কারণ উঠানটাতে একটু মাটি দেবো, কারণ এই মেলা আসছে, পূজা আসছে, সেই জন্যে। আর এদিকে দেখো দুজনকে ওর মা আর ওর মেয়েকে মানে ফুচকিকে বাঁধিয়ে দিয়েছি। আর এদিকে কাপড় আছে, আমার বাবার কাপড়, বরের কাপড়, আমার নিজের কাপড়, তারপর বাবুর কাপড়, সবগুলা ওগুলা কাচবো, ধুবো, বাসন ধুবো। আর এখানে পড়া কয়লাগুলো আমি মানে ই করে ধুয়ে দেবো, একটুকু বাছিয়ে দিছি, আর ধুয়ে দিয়ে তারপর উপরটাতে দিয়ে দেবো এই উনানটাতে, মানে অনেকক্ষণ তক পড়া কয়লা দিলে অনেকক্ষণ উনানের আগুনটা থাকে আর কি। তো যে দেখো অনেকটাই রোদ হয়ে গিয়েছে, রোদ বলতে গেলে অতটা টাইম হয়নি, তখন 6:30 7টা এরকম, হ্যাঁ 7টা এরকম বাজে। কিন্তু সকাল থেকে মানে এমন একটা টাইম হয়ে যায় যে সূর্যটা দেখায় আর অনেক রোদের মতন মানে এইটা আসে, আলোটা আসে। তো এইদিকে আমার বাড়ির দিকে ছাইগুলো এখানে রেখে দিই, আর এই দিকটা মানে অনেক নিচু হয়ে গিয়েছে, তো আমরা ভাবছিলাম যে ছাই দিয়ে দিয়ে ভতাই দেবো। তো এই বাবাকে চা টা দিয়ে পড়া কয়লা দিয়ে উনানে, তারপর আমি ওই দিকটা ঝাড়ু দিয়ে দিলাম, যে দিকটা তোমাদেরকে দেখাইলাম। আর এই দিকটা মানে গলি দিকটা, মানে এই বাড়ির দিকটা ঝাড়ু দিয়ে তারপর আমি স্নান তিনান করব, বাসন ধুবো, সব কিছুই কাজ আছে, যে কাজগুলা করতে হয় আর কি, যেগুলো তোমাদেরকে আমি দেখাইলাম। আর ওইগুলা বাসন টাসন ধোয়া ধুইগুলা দেখাইলাম না, কারণ জানো ওই যে বলছি যে মোবাইলটা যদি ওই সাইডে থেকে যে ঘর দিয়ে, তখন আর ভাবি না যে নিয়ে আসবো তাড়াতাড়ি, আমার ভাতের হাঁড়ি বসে গিয়েছে, আমাকে চাল ভরতে হবে, ওই রকম টেনশনে বাবা আমার ওদেরকে খাইতে দেবো, জলখাবার দেবো, এই চা দেবো, এই দেবো, এইসবই মানে টেনশনে। যারা আজ আমার বাবু ওয়াকেও তো কিছু একটা বানাই দিতে হবে, বা সুজি ম্যাগি বা রুটি যে হোক কোনো একটা মানে পেটটা ভরাই দিই সকাল দিকটা, তারপরে ওই খেলাধুলা করে। আর স্কুলও যাই ওই আঙ্গনবাড়িতে, কি কোনো দিনও যায় কোনো দিন যায়নি, কিন্তু টিউশনও যাই। তো এখন কিছুদিন বন্ধ আছে আবার। আর এইখানে দেখো আমি স্নান তিনান করে তখন মনে হয় 9টা, 8:30 9টা বাজে এরকম ঘড়ির কাঁটাতে মনে হচ্ছে। তো আমার স্নান হয়ে গিয়েছে, আর এই কপালে সিঁদুর দিয়ে তারপর আবার চলে যাব একটু চা খাইয়ে দোকান। দোকান মানে বলতে গেলে আমরা এখন অনেক 10-15 দিনের সামান নিয়ে আসি রেশন, কিন্তু এই কিছুদিন ভাবছি যে একটু একটু করে নিয়ে আসে, তারপর পূজার টাইমে অনেক নিয়ে আসবো, কারণ দিদিরা আসবে। তো ভাবছিলাম যে আমরাও থাকবো না, তো একবারেই মানে জিনিসটা আনা হয়ে যাবে। আর এইও দেখো টাকা পয়সা নিয়ে, তেলের সীসা নিয়ে, ঝোলা নিয়ে চলে গেলাম আমি দোকান। আর তারপর আমি তার মধ্যেই আমি মটর সিদ্ধ করে রেখেছিলাম মাঝের মধ্যে, মানে ওই টাইমটার মধ্যেই আর কি। তো বাবারাও তখন চলে আসে, ঘড়ির কাঁটা তখন ওই 10:30, 10টা 10:30 বাজে। তো বাবাকে আমি দিয়ে দিলাম ঘুগনি মুড়ি, আর আমার বরকেও দিয়ে দিয়েছি, আর আমিও খাইয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমি একটুকু আইলাম, আর সবজি কাটা হয়ে গিয়েছে, সবজিও কাটা হয়ে গেছে। ওগুলার মধ্যেই আমি সবজি টবজি কাটে রেখে দিয়েছিলাম, পিপা আর ঝিঙ্গা পোস্ত করব বলে, না ডাল করব। আর ওদিকে মানে চুলাতে মানে আরও কয়লা দিয়ে দিলাম। আর তারপর ওই কয়লা দেওয়ার মধ্যে এখানে যে বাসনগুলো আছে জলখাবারে সবাইকে দিয়ে দিয়ে তারপর আমি খাইলাম। আর এইখানে আমি মানে বাসনগুলা ধুয়ে ভালো করে রেখে দিচ্ছি। আর ওই ডেকটা, কালো ডেকটা বাইরে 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 করে দেবো, স্নানের জন্য, স্নান করার ডেকটা। আর একটা সাইডে আছে, ওইটা তো রাখি, ওইগুলো একটু ঘরে থাকে। তো আমি ওটা নিয়ে চলে আসছিলাম, তো বাইরে বাইরে করে দেবো, কারণ ওটা স্নান করার ডেক, সেই জন্যে। আর বাসন আমার প্রত্যেক দিন অনেক বাসন হয়ে যায়, প্রত্যেক দিন এই জলখাবারের বাসন, এই কেউ আরও যদি মানে অন্য কিছু খায়, মুড়ি তুড়ি আবার যদি খায়, তখন আরও হয়ে যায়। আর এই ভাত খাওয়া, দুপুরের ভাত খাওয়া তো মানে আছেই, ওইটা তো বলাই যায়নি। তো দেখো আমার উনানটা ধরে গিয়েছে, একটুকু মানে উনানের আগুনটা মানে উঠতে বাকি ছিল একটুকু হালকা হালকা। তো আমি ধোঁয়ায় ধোঁয়ায় ধোঁয়াতে বসাই দিয়েছিলাম, তারপরে ঢাকা দিয়ে বলে হয়ে যাবে। তো অল্প হাওয়া করে দিয়ে তারপর অনেক আগুন, ডালটা বসাই দিয়ে আর আমি একটু বাইরে বাইর হয়ে মোবাইলটাই চার্জে দেবো, কারণ সকাল থেকে চার্জ দিয়ে দেওয়া ছিল না, ভিডিও অন করে রেখেছিলাম আমি। আর বাবুরা গেছে বাজার, বাবু মানে আমার বর আমার বাবাকে আইনে তারপর আরও বাবু আর আমার বর আবার বাজার চলে গেল, কারণ বলছে যে আমার চপ্পলগুলো ছিঁড়ে গিয়েছে। আমার বরের মানে কাজ হচ্ছে, কাজ করতে যাই সেই জন্যে। আর বাবুকেও কিনে দিল, এগুলো আর মামা বাড়ি পরে যাবে সেই জন্যেই। দেখো আর নিজেই পরবে, নিজেই সব কিছু জানে, এত মানে ধুত্তু কোনো বলার নেই। এমনি কারো আছে এমনি বাচ্চা একটা? কমেন্ট করে জানাবে। বাবারে, আমাদেরকে দশ দশ হাল করে দেই, কি বলবো দুজনকে। আর ওর দাদু আর ঠাকুমা ওদেরকে তো আর বলার নেই, ওরা তো সামালতে পারেই নি, এমন করে। আর ওইগুলা যেন লালগুলা দেখাচ্ছে পিঙ্ক কালার, ওইগুলাও সেদিন 50 টাকাতে নিয়ে চলে আইলো মানে। আর ওইগুলো ছুঁড়ে ছুঁড়ে কোন দিকে দিয়ে দিবে, মানে কতবার যে 50 টাকার ওই চপ্পলগুলা কিনে দিয়েছে কোনো বলার নেই। আর এইগুলা একটু ভালোই দাম নিয়েছে।
বলছিল যে আর জুতাও আছে, তো চিট চপ্পলে ওকে কিনে দিল। বলছিল যে আমি চিট চপ্পলে নেবো, বললো যে আমি চিট চপ্পল নেবো বাবা বলছে। তো বলে তাই করলে ঠিকই করলে কিনে দিলে। আর নিয়ে গিয়েছিলো তো ভালো দেখাচ্ছে। তারপর আমাকে বলছে যে তুমি ভিডিওতে দেখাও, ভিডিও মানে ভিডিওতে আমাকে আমি পরছি সেইটা দেখাও। তো বলি ঠিক আছে। তা ওই চার্জে দিয়েছিলাম, তারপর চার্জটা হাঁটাই, তারপরে এই ভিডিওটা করে তারপর আবার চার্জে দিয়ে দিয়েছিলাম। তারপর খাবার দাবার আরও নিয়ে আইলাম। আর বলছে মানে ওই পা দেখাচ্ছিল, ওইটা কিছু মনে করবেন নাই, কারণ ধরুন ও ওইটা দেখাচ্ছি ভিডিওতে, বলছে ভিডিওতে দেখা আমি চপ্পল কিনেছি, বলি হ্যাঁ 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 ঠিক আছে। আর এটা খাবারটা আমি বাবাকে দিয়ে চলে আইলাম, মানে মামিরা দিয়েছিল বড়ার তরকারি হয়েছিল, আর আমি ঝিঙ্গা পোস্ত দিয়ে বাবাকে খাবার দিয়ে দিয়েছি ডাল দিয়ে, কারণ আমাদের পিপার ঝালটা হইতে একটু লেট হয়েছিল সেই জন্যে। আর এইখানে আমি বিকালবেলা আমি মানে ভিডিও করি নাই, আমার বর করে দিয়েছে, মানে ও ঘুমাচ্ছিল, 4টার সময় কাজে যায়, তখন আমাকে বললো যে আমি আগেই বলেছিলাম যে আমাকে একটু যখন আমি ওই মাটি লেপবো তখন তুমি একটু ভিডিও করে।
মাটি লেপার ভিডিওটা তো হয়ে গিয়েছে, মানে করে দিয়েছিল আমার বর। আর তারপর আমি বিকালবেলা ফ্রেশ হয়ে তারপর আবার মানে রুটি টুটি করতে গেলাম। তো আবার একটা।